চট্টগ্রামের সৌন্দর্য নষ্ট করে যত্রতত্র লাগানো অনুমতিবিহীন পোস্টার, ব্যানার ও সাইনবোর্ডের বিরুদ্ধে রবিবার মাঠে নামেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। কাজির দেউরি মোড়, চেরাগী পাহাড়, চকবাজার সহ গুরুত্বপূর্ণ এলাকায় এই অভিযান পরিচালিত হয়।
চাকরির মালিকানা আপনাদের ক্লিন করতে হবে। আমি একবার বলে গেছিলাম যে যার দোকানের সামনে দায় দায়িত্ব আপনাদের।
ঠিক আছে, এখানে আর পালাইতে কাউকে দেওয়া হবে না।
মেয়র জোর দিয়ে বলেন, ক্লিন সিটি গড়ার লক্ষ্য পূরণে শহরকে সুন্দর রাখতে সবাইকে সচেতন হতে হবে। যারা অবৈধভাবে ব্যানার টানিয়েছেন, তাদের নির্দিষ্ট সময়ের মধ্যে তা সরিয়ে ফেলতে নির্দেশ দেন তিনি। অন্যথায় ভবিষ্যতে অনুমতি ছাড়া ব্যানার পোস্টার টাঙালে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তিনি মনে করিয়ে দেন, শহরের সৌন্দর্য রক্ষায় সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে বিজ্ঞাপন প্রচার করা বাধ্যতামূলক।
যারা ব্যানার ঝুলিয়ে ব্যবসা করছে এবং শহরটাকে অসুন্দর করছে, কোনো ধরনের নিয়ম নীতিকে তোয়াক্কা করে, কোনো ধরনের এথিক্স না মেনে তারা এই কাজগুলো করছে এবং শহরকে তারা কমপ্লিটলি একটা আনহাইজিনিক এবং একটা দুর্গন্ধমুক্ত, দুর্গন্ধযুক্ত শহরে পরিণত করেছে। তা আমরা মনে করি যে এই শহরটা সবার শহর, সবার বাসযোগ্য করার জন্য, এটা clean, green, healthy, safe and smart city করার জন্য আমরা বদ্ধপরিকর এবং এটার অংশ হিসাবে আমাদের এই অভিযান চলতে থাকবে।
তিনি আরও উল্লেখ করেন, নগরের 80% কোচিং সেন্টার কোনো অনুমতি ছাড়াই পোস্টারিং করে চলছে, যার ফলে চসিক বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে। মেয়র ঘোষণা করেন, চকবাজারকে ক্লিন, গ্রিন ও হেলদি জোন হিসেবে গড়ে তুলতে যত্রতত্র পোস্টারিং বন্ধ করে ডিজিটাল বোর্ড বা এলইডি স্ক্রিনের মাধ্যমে বিজ্ঞাপন প্রচারের ব্যবস্থা করা হবে।
এবং আমরা শুধু এখানে নয়, চট্টগ্রামের সব জায়গায় যে ব্যানারগুলো অবৈধ ব্যানার লাগানো হয়েছে, এগুলো আমরা খুলে ফেলছি। আমরা চাই তাদের 41 ওয়ার্ড এটা চলতে থাকবে এবং আমরা আজকে থেকে সপ্তাহব্যাপী এই কর্মসূচি নেওয়া হয়েছে। চট্টগ্রামের 41 ওয়ার্ডে যেখানে যেখানে অবৈধ ব্যানার ফেস্টুন রয়েছে, সব এখানে অবশ্যই খুলে ফেলতে হবে।
সিটি মেয়র নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ট্রেড লাইসেন্স নবায়ন ও যথাযথভাবে রাজস্ব দিয়ে কর্পোরেশনকে সহযোগিতা করুন, কারণ নাগরিকদের সহযোগিতা ছাড়া নগরকে পরিচ্ছন্ন রাখা সম্ভব নয়। অভিযানে চসিকের প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। News desk, Nagar news.